আদালতে যে প্রমাণ দেখিয়ে দীপাকে নির্দোষ প্রমাণ করল Rupa. হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার আগামী পর্বে এমনটাই ঘটতে চলেছে। সূর্য শত চেষ্টা করেও যখন টাকা জোগাড় করতে ব্যর্থ হয় তখন Rupa বলে, চিন্তা করো না বাবা, টাকা আমি জোগাড় করে আনবো, তবে আমাকে প্রশ্ন করতে পারবে না টাকা কোথা থেকে পেলাম। তারপর Rupa সেখান থেকে সোজা Krishno র কাছে চলে আসে আর তার কাছে টাকা ধার চায়। এদিকে রুডির মা সেনগুপ্ত বাড়িতে Sona কে নিতে আসে আদালতে সাক্ষী দেওয়ার জন্য। সূর্য নিষেধ করলেও Sona তা না শুনে রুডির মায়ের সাথে আদালতে যাওয়ার জন্য রাজি হয়ে যায়। এদিকে দীপাকে আদালতে হাজির করানো হয়। Sona এবং রুডির মাও এসে আদালতে উপস্থিত হয়। অন্যদিকে Rupa Krishno সাহায্যে রুডির পরিচয় খুঁজে বের করে Rupa জানতে পারে রুডি কুমারের নাতি। আর এসব জেনে Rupa বুঝতে পারে রুডি কুমার হত্যার প্রতিশোধ নেওয়ার জন্যই এসব করছে। তাই Rupa দেরি না করে তাড়াতাড়ি রুডি যে হাসপাতালে রয়েছে সেখানে চলে আসে। তারপর রুডি যখন বন্ধুদের সাথে তার সমস্ত প্ল্যানের কথা বলতে থাকে তখন Rupa আড়াল থেকে সব ভিডিও করে ফেলে। Rupa তাড়াতাড়ি ভিডিওগুলো নিয়ে আদালতে উপস্থিত হয়। তারপর Rupa জজ সাহেবের কাছ থেকে অনুমতি নিয়ে ওনাকে তার মোবাইলে ধারণ করা ভিডিওগুলো দেখায় আর বলে, জজ সাহেব, আমার মা নির্দোষ, তাই আপনার কাছে আমার বিশেষ অনুরোধ, আমার মাকে দয়া করে মুক্ত করে দিন আর ওই শয়তান রুডিকে উপযুক্ত শাস্তি দিন। তারপর সব প্রমাণ দেখে জজ সাহেব দীপাকে বেকসুর খালাস করে দেন আর রুডিকে গ্রেফতার করার আদেশ দেন। Sona ও নিজের সব ভুল বুঝতে পেরে মায়ের কাছে ক্ষমা চায় আর তার মাকে ধন্যবাদ জানায়। এদিকে সূর্য রূপাকে ধন্যবাদ জানায় আর বলে, Rupa মা, তুই সত্যি আমার মায়ের মতোই কাজটা করেছিস। সবাই খুব খুশি হয় দীপার ফিরে আসাতে। তো বন্ধুরা, এভাবে যদি দীপাকে নির্দোষ প্রমাণ করে Rupa আর রুডিকে শাস্তির ব্যবস্থা করে দেয় তাহলে কেমন লাগবে তোমাদের জানিয়ে দাও কমেন্ট করে। ধন্যবাদ।